রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতায়ে নমঃ। সুধী ভক্তমণ্ডলী, আগামী 17 এপ্রিল 2024 বুধবার ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি রামনবমী। এই তিথিতে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র নিজেকে চারটি ভাগে বিভক্ত করে এই মর্তলোকের অযোধ্যা ধামে নিজেকে প্রকাশ করেছিলেন শ্রীরাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন রূপে। ভগবান প্রতি যুগে যুগে আসেন, তার উদ্দেশ্য থাকে একই, যে কথা ভগবদ্ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণীতে তিনি বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানম অধর্মস্য তদাত্মন সৃজাম্যহম পরিত্রাণায় সাধনাম বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। ভগবান প্রতি যুগে যুগে আসেন, কখনো তিনি স্বয়ং আসেন, আবার কখনো তিনি তার অংশকলাকে এই জগতে প্রেরণ করেন। কিন্তু উদ্দেশ্য একই থাকে, ধর্ম সংস্থাপন করা, দুষ্কৃতিকারীদের বিনাশ করা, সাধুদেরকে পরিত্রাণ করা এবং তার ভক্তদেরকে আনন্দ বিধান করা। ঠিক তেমনইভাবে ভগবান শ্রী রামচন্দ্র মর্যাদার শিক্ষা দেওয়ার জন্য এই মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন, যে একজন রাজা কিভাবে তার কর্তব্য পালন করবে, কিভাবে একজন বাড়ির কর্তা সে আদর্শবান কর্তা হবে, কিভাবে একজন সমাজের নেতা আদর্শবান নেতা হবে। তো তিনি বিশেষ করে এই মর্যাদার শিক্ষা দিয়েছেন। এই জন্য ভগবান শ্রী রামচন্দ্রের আগে, মানে নামের আগে মর্যাদা পুরুষোত্তম এই শব্দটি ব্যবহার করা হয়। তো ভগবান শ্রী রামচন্দ্র কীরকম মর্যাদা রক্ষা করার শিক্ষা দিয়েছেন? তিনি শুধু মানুষের মর্যাদা রক্ষা করেছেন তা নয়, তিনি ছোট্ট প্রাণী যে কাঠবিড়ালি, তাকেও তিনি তার যোগ্যতা অনুসারে, তার মনোভাব অনুসারে তাকে মর্যাদা প্রদান করেছেন। আপনারা সকলে জানেন যে রাবণের সাথে ভগবান রামচন্দ্রের যুদ্ধ হয়েছিল। সেই রাবণের সঙ্গে যুদ্ধ করার জন্য বিশাল এক সমুদ্র পার হয়ে তারপরে লঙ্কাপুরীতে যেতে হবে। কিন্তু এই লঙ্কাপুরীতে কিভাবে যাবে, এই সমুদ্র কিভাবে পার হবে? তো তার জন্য এই সমুদ্রে বিশাল এক সেতু নির্মাণ করা প্রয়োজন। সেখানে অনেক ঘটনা হয়ে গেল যে কিভাবে এই সেতু নির্মাণ করা হবে, কিভাবে আমরা এই সমুদ্র পার হব। বানর সেনাদের মধ্যে দুজন ব্যক্তি ছিল যারা অভিশাপপ্রাপ্ত ছিল তারা যদি কোনো সময় জলের মধ্যে কিছু ফেলে, সেটা কোনো সময় জলের মধ্যে ডুববে না। আর সেই অভিশাপেই ভগবানের সেবায় পরিণত হলো, আশীর্বাদে পরিণত হলো। এবং ভগবান শ্রী রামচন্দ্রের নাম যখন পাথরের মধ্যে খোদাই করে লেখা হলো, তখন সেই পাথর যখন জলের মধ্যে ফেলা হলো, সেটা আর জলের মধ্যে ডুবছে না। এভাবে বানর সেনারা যখন পাথর ফেলতে লাগলেন, সেই জলের মধ্যে এক সেতু নির্মাণ কার্য চলছে। হঠাৎ করে এক কাঠবিড়ালি সে চিন্তা করছে, হে প্রভু, আমার দেহ হচ্ছে ছোট, আমি কাঠবিড়ালি, আমি কি তোমার এই সেবায় অংশগ্রহণ করতে পারবো না? তাই সেই কাঠবিড়ালি তার মনোভাব অনুসারে ভগবান রামচন্দ্রের সেবায় নিজেকে আত্মনিয়োগ করার জন্য তার শরীরে জল লাগিয়ে উপরে এসে সমস্ত শরীর ধুলা মেখে সেই যেখানে সেতু নির্মাণ হচ্ছে সেখানে সেই ধুলো ফেলছে, মানে সেই পাথরের যে ফাঁকগুলো আছে সেগুলো সে বন্ধ করার চেষ্টা করছে, যেন ভগবান রামচন্দ্র এই পাথরের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় তার পায়ে ব্যথা না লাগে। এভাবে যখন সেই কাঠবিড়ালি ভগবান রামচন্দ্রের সেবায় নিজেকে নিয়োগ করেছে, তখন বানর সেনারা দেখছে যে কাঠবিড়ালি কোথার থেকে আসলো, সে যদি পাথরের চাপায় পড়ে যায় তাহলে তো সে মরে যাবে, এজন্য ধরে দূরে ছুঁড়ে ফেলে দিল। কাঠবিড়ালি কান্না করছে। ভগবান রামচন্দ্র সেটা বুঝতে পেরেছিলেন। তখন কাঠবিড়ালির কাছে যেয়ে বলছে, কাঠবিড়ালি, তুমি দুঃখ পেয়েছ? তখন সেই কাঠবিড়ালি কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, হে প্রভু, আমি কাঠবিড়ালি, আমার দেহ ছোট, আমি তোমার সেবা করার অযোগ্য, তবে কি আমি তোমার সেবা করতে পারবো না? আমি কি তোমার কৃপা লাভ করতে পারবো না? তখন ভগবান রামচন্দ্র সেই কাঠবিড়ালিকে আশীর্বাদ করে দিলেন যে দেখো, এই বানর সেনাদের মধ্যে ওরা যেভাবে আমার সেবা করছে, ঠিক তেমনইভাবে তুমিও সেরকম আমার সেবক। তো সেই কাঠবিড়ালিকে তার সেবকের মর্যাদা প্রদান করেছিলেন। তো আমাদের সনাতন শাস্ত্রের রীতি অনুসারে দশবিধ সংস্কারের বিধান দেওয়া রয়েছে যে একটা শিশু জন্মগ্রহণ করার পর কতটুকু সময়ে সে গুরুগৃহে যাবে, গুরুদেবের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে এবং সেই শিক্ষা গ্রহণ করে ব্রহ্মচারী জীবন যাপন করে আবার সে গৃহে ফিরে আসবে। আর গৃহে ফিরে এসে ভালোভাবে সে রাজ্য পরিচালনা করবে, সমাজকে সুখ শান্তি প্রদান করবে, কিভাবে সমাজের মঙ্গল করা যায়। তো আজকালকার দিনে সেই গুরুকুল, সেই গুরুদেবের শিক্ষা আর দেখা যায় না। কালের প্রভাবে ধীরে ধীরে সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি সরকারের কাছে আবেদন জানাবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি এইরকম কেউ থেকে থাকেন যে আবারও সেই গুরুকুল প্রতিষ্ঠা করা, যেখানে থেকে একটা ছোট্ট শিশু একজন সৎ গুরুদেবের কাছ থেকে সমস্ত বিদ্যার কলাকৌশল সে শিখতে পারবে। এভাবে যদি কোনো একটি শিশু বড় হয়, তাহলে সেই শিশু যথাযথভাবে সমাজকে নেতৃত্ব দিতে সমর্থ। আজকে আমাদের সনাতন সংস্কৃতি কোথায় কোথায় চলে গেছে। তো ভগবান রামচন্দ্র যদিও তিনি ভগবান, কিন্তু তিনি যথাসময়ে এই রাজভবন ত্যাগ করে সনাতন শাস্ত্রের রীতি অনুসারে তিনি গুরুগৃহে গমন করেছিলেন। তিনি গুরুদেবকে গুরুদেবের মর্যাদা প্রদান করেছিলেন। তিনি কোনো সময় বলেননি যে আমি ভগবান, আমি কেন তাকে সম্মান করতে যাব। যদিও তিনি ভগবান, কিন্তু তিনি গুরুদেবকে গুরুদেবের মর্যাদা প্রদান করেছিলেন। এভাবে গুরুগৃহ থেকে যখন পুনরায় রাজ্যে গমন করলেন, রাজভবনে গমন করার পর এক মন্থরার বুদ্ধিতে সমস্ত পরিবার তছনছ হয়ে গেল। এই মন্থরা কৈকেয়ীকে বুদ্ধি দিলেন যে দেখো, রীতি অনুসারে রামচন্দ্র রাজা হবে, তো তোমার পুত্র যদি রাজা না হয় সেটা কি করে হয়? তুমি একটা কাজ করো, যে কোনো প্রকারে হোক অবশ্যই ভরতকে রাজা বানাতে হবে। এখন সেই মাতা কৈকেয়ী চিন্তা করতে লাগলেন যে মন্থরা তো ঠিকই বলেছে, আমার ছেলে রাজা হবে, আর মহারাজের প্রাণ আমি দুই দুইবার রক্ষা করেছি, যুদ্ধের মধ্যে মহারাজের প্রাণ রক্ষা করেছি আমি, তো আমার ছেলে রাজা হবে না তো কে হবে? দেখুন, এরকম মন্থরা প্রতিটা সংসারে দেখা যায় যে এক মন্থরার বুদ্ধিতে সমস্ত সংসার তছনছ হয়ে যায়। তো মন্থরার বুদ্ধি শুনে ভরতকে কিভাবে রাজা বানানো যায়, ভরত মামার বাড়ি চলে গেছে। তো তখন মাতা কৈকেয়ী দশরথ মহারাজের কাছে গিয়ে বলতে লাগলেন, মহারাজ, আপনি আমাকে কথা দিয়েছিলেন, আমি যখন আপনার প্রাণ রক্ষা করেছিলাম সেই সময় আপনি আমাকে বর দিতে চেয়েছিলেন, আমি আপনার কাছ থেকে যা চাইব আপনি সেটাই দেবেন। তো আজকে আমার সেই চাওয়ার সময় এসে গেছে। আমি ওই সময় আপনাকে বলেছিলাম যে আমার যখন সময় হবে আমি তখন চেয়ে নেব। আজকে আমার চাওয়ার সময় হয়েছে, তো আজকে আমার সেই চাওয়া আপনাকে পূর্ণ করতে হবে। তখন দশরথ মহারাজ বলছে, তুমি কি চাও? তখন মাতা কৈকেয়ী বললেন, রামের 14 বছর বনবাস আর আমার ছেলে ভরতকে এ রাজ্যের রাজা বানাতে হবে। এই কথা শুনে মহারাজ দশরথ কোনোভাবেই সহ্য করতে পারছে না। এটা কিভাবে সম্ভব? এই রাজ্যের প্রথা অনুসারে বড় ছেলে রাজা হবে, আর রাম সর্বগুণে গুণান্বিত, তিনি রাজা হওয়ার যোগ্য, তিনি রামকে কিভাবে 14 বছরের জন্য বনবাসে পাঠাবেন? এটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছে না। কিন্তু ক্ষত্রিয় রীতি অনুসারে কাউকে যদি কথা দেওয়া হয় সেই কথার অবশ্যই রক্ষা করতে হয়। এদিকে তিনি মাতা কৈকেয়ীকে কথা দিয়েছিলেন যে অবশ্যই তিনি তার কথা রক্ষা করবেন। এখন সেই কথা রক্ষার্থে ভগবান রামচন্দ্রের কাছে গিয়ে পিতা দশরথ মহারাজ বলতে লাগলেন, রাম রাম। তিনি বলতে পারছে না, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করছে সেই কথা বলতে। তো ভগবান রামচন্দ্র তো সব কিছু জানে যে এখন কি হবে, সেটা উপলক্ষ মাত্র। তেভাবে ভগবান রামচন্দ্র যখন জানতে পারলেন মাতা কৈকেয়ী রামের 14 বছর বনবাস চেয়েছে আর এদিকে ভরত এই রাজ্যের রাজত্ব করবে, সেই কথা শুনে তিনি বিন্দুমাত্র বিচলিত হননি। তিনি আনন্দ সহকারে পিতা দশরথ মহারাজকে বলছে যে পিতা, আমি পিতৃআজ্ঞা পালন করার জন্য শুধু 14 বছর কেন, আমি সারা জীবন বনবাসে কাটিয়ে দিতে পারি। তো এভাবে ভগবান রামচন্দ্র যখন বনবাসে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছে, তখন তিনি সীতাদেবীকে বললেন, হে সীতা, পিতার আদেশ রক্ষার জন্য আমাকে 14 বছরের জন্য বনবাসে যেতে হবে। এই বনবাসে থাকাকালীন সময়ে তোমাকে এখানে কষ্ট করে থাকতে হবে। তখন সীতাদেবী বললেন যে হে স্বামী, আমি আপনাকে ছেড়ে এই রাজমহলে থাকব? কোনো স্ত্রীলোকের বিবাহের পর তার স্বামী হচ্ছে তার একমাত্র আশ্রয়স্থল, আপনি আমার একমাত্র আশ্রয়স্থল। আপনি যদি বনে গমন করেন, আমিও আপনার সাথে সেই বনে যাব। তেভাবে ভগবান রামচন্দ্র সীতাদেবীকে বলছে, হে সীতা, বনের মধ্যে তুমি কিভাবে বাস করবে? তুমি রাজকন্যা, আর তুমি তো কোনো অপরাধ করনি। পিতার আদেশ রক্ষা করার জন্য আমি যাব বনে। কিন্তু সীতাদেবী কোনোভাবেই শুনলেন না। অবশ্যই তিনি তার স্বামীর সাথে, মানে ভগবান শ্রী রামচন্দ্রের সাথে তিনি বনবাসে যাবেন। এই কথা লক্ষ্মণ জানতে পারলেন যে দাদা রামচন্দ্রের 14 বছরের বনবাস, পিতার আদেশ রক্ষা করার জন্য 14 বছরের জন্য বনবাসে যেতে হবে। তখন লক্ষ্মণ বললেন, দাদা, যেখানে রাম নেই সেখানে লক্ষ্মণ কি করে থাকবে? তাই আমিও আপনার সাথে সেই বনবাসে যাব। যদিও মাতা কৈকেয়ী ভগবান রামচন্দ্রের প্রতি এক কঠিন অন্যায় করেছে, কিন্তু তবুও ভগবান রামচন্দ্র মাতা কৈকেয়ীকে বলছে, হে মা, তুমি আমার অনেক বড় উপকার করলে। তোমার জন্য আমি 14 বছর বনবাসে থাকার একটা বিশেষ সুযোগ পেয়েছি। এই 14 বছর কত সাধু মহাত্মা, মুনি ঋষি, তাদের সাথে দেখা হবে, তাদের কৃপা আমি লাভ করতে পারবো। একমাত্র তোমার জন্যই সম্ভব হয়েছে মা। তুমি আমাকে কৃপা আশীর্বাদ করো, আমি যেন এই 14 বছর বনবাসে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি। দেখুন, মানে সেখানে মায়ের মর্যাদা তাকে কিভাবে প্রদান করছে। যদি আজকালকার ছেলে মেয়ে হতো তাহলে কি বলতো? মাকে মেরে দিয়ে সে বাড়ি থেকে উধাও হয়ে যেত, অথবা মাকে মেরে দিয়ে বস্তাবন্দি করে নদীতে ভাসিয়ে দিত। কিন্তু ভগবান রামচন্দ্র সেই মাতা কৈকেয়ীর প্রতি কিভাবে ভাষার প্রয়োগ করছে দেখুন। একেই বলে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম। ভগবান রামচন্দ্র যখন রাজ্য ছেড়ে চলে যাবে, রাজ্য সুমন্ত ভগবান রামচন্দ্রকে নদী পার করে দেওয়ার জন্য রথে করে নিয়ে বের হয়েছে। সমগ্র অযোধ্যাবাসী ভগবান রামচন্দ্রকে বলছে, হে রাম, তুমি ছাড়া আমরা কিভাবে থাকব? যদি যেতে হয় তাহলে আমরা সবাই মিলে বনবাসে চলে যাব, আমরাও 14 বছর বনবাসে থাকব, আমরা আপনাকে ছাড়া এই অযোধ্যায় থাকতে চাই না। তাই সমগ্র অযোধ্যাবাসী ভগবান রামচন্দ্রের পিছে পিছে ছুটতে লাগলেন। আর ভগবান রামচন্দ্র চিন্তা করতে লাগলেন যে যদি এরা আমাকে ছেড়ে না যায়, এরা যদি আমার সঙ্গে 14 বছর বনবাসে কাটিয়ে দিতে চায়, আর রাজ্যে যদি প্রজা না থাকে তাহলে রাজ্য চলবে কিভাবে? একটা জিনিস চিন্তা করুন, যদি কোনো দেশের মধ্যে প্রজা না থাকে, মানে জনসাধারণ না থাকে, চাষ করার কোনো মানুষ না থাকে, ব্যবসা বাণিজ্য করার মতো মানুষ না থাকে, তাহলে সরকার কি নিজে নিজে দেশ চালাতে পারবে? কখনো সম্ভব নয়। তাই সেই অযোধ্যাবাসীরা যখন ভগবান রামচন্দ্রের সাথে চলে যাচ্ছে, ভগবান রামচন্দ্র চিন্তা করছে যে এরা যদি আমার সাথে থাকে, আমার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য তো সাধিত হবে না। তাই তিনি নিদ্রা দেবীকে বললেন, হে নিদ্রা দেবী, তুমি একটা কাজ করো, এখানে যত প্রজা আছে সবাইকে নিদ্রিত করে দাও, আর আমি চলে যাওয়ার পর তাদের যেন নিদ্রা ভঙ্গ হয়। তারা যদি আমার সাথে যেতে চায় তাহলে আমার উদ্দেশ্য সাধিত হবে না। তখন নিদ্রা দেবী বললেন, তথাস্তু প্রভু, তাই হবে। এভাবে ভগবান রামচন্দ্র সমস্ত প্রজাকে নিদ্রিত অবস্থায় রেখে নদী পার হয়ে সেই জঙ্গলের দিকে চলে গেলেন। আর এদিকে প্রজারা উঠে ভগবান রামচন্দ্রের জন্য গভীরভাবে কান্না করছে, হা রাম, হা রাম, কোথায় রাম? হে প্রভু, আমরা কি এমন অপরাধ করেছিলাম, আপনি আমাদের ছেড়ে এভাবে চলে গেলেন? এভাবে কান্না করছে। তো ভগবান রামচন্দ্র যখন বনের মধ্যে ভ্রমণ করতে লাগলেন, সেখানে অনেক লীলা হয়েছিল, কিন্তু অনেক বড় বিশাল বড় ঘটনা। যখন তিনি বনে ভ্রমণ করতে লাগলেন, সেখানে অনেক ঋষি মহাঋষিদের সঙ্গে তার দেখা হলো। তো কাউকে তিনি বলেননি যে আমি ভগবান, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। তিনি যে ঋষি, যে সাধু, যে মহাত্মা যারই সঙ্গে দেখা হতো তাকে সেই মর্যাদা তিনি প্রদান করতেন। তিনি একজন ক্ষত্রিয় রাজা হিসাবে কিভাবে একজন মুনি ঋষিকে সম্মান প্রদান করা দরকার, কিভাবে একজন মুনি ঋষির মর্যাদা রক্ষা করা দরকার, সেই রক্ষা তিনি করতেন। এমনকি যখন মহারাজ রাবণের বোন শূর্পণখা নিজের রাক্ষস রূপ পরিবর্তন করে ভগবান রামচন্দ্রের রূপে মোহিত হয়ে ভগবান রামচন্দ্রকে বিবাহের প্রস্তাব দিলেন, তিনি তাকে সরাসরি নিষেধ করেনি। বলছেন, হে সুন্দরী, হে রমণী, আমার এক বিবাহিত স্ত্রী আছে, ও থাকা সত্ত্বেও আমি তোমাকে কিভাবে স্ত্রীরূপে গ্রহণ করতে পারি? এটা আমার পক্ষে সম্ভব নয়। তখন এই শূর্পণখা নিজের রূপ পরিবর্তন করে সীতাদেবীকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু তথাপি ভগবান রামচন্দ্র একজন নারীর প্রতি অসৎ আচরণ করেনি। যদিও লক্ষ্মণ ক্রোধান্বিত হয়ে সেই শূর্পণখাকে উচিত শিক্ষা দিয়েছিলেন। এভাবে ভগবান রামচন্দ্র এই মর্ত্যলোকে লীলাবিলাসকালীন সময়েই তিনি সকলের মর্যাদা রক্ষা করেছিলেন। একটা ছোট্ট কাঠবিড়ালি, কুকুর, পশু পাখি সকলের রাজা ছিলেন তিনি। কাকে কিভাবে সম্মান প্রদর্শন করতে হয় তিনি সেটা করেছিলেন। এবার আসি এই তিথি আপনি কিভাবে পালন করবেন। অন্যান্য সময়ে যেমন জন্মাষ্টমী, গৌরপূর্ণিমা, রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী এগুলো যেভাবে পালন করেছিলেন, যেখানে অভিষেক করানো হতো, ঠিক একইভাবে ভগবান শ্রী রামচন্দ্রেরও অভিষেক করা উচিত। যদি আপনার অভিষেক করার মতো ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রকে অভিষেক করাবেন। যাদের বাড়িতে ভগবান রামচন্দ্রের বিগ্রহ নেই তারা চিত্রপটে অভিষেক করাবেন। যদি আপনার অভিষেক করানোর মতো কোনো সুব্যবস্থা না থাকে, অন্ততপক্ষে তুলসীপত্র এবং ফুল সংগ্রহ করে ভগবান শ্রী রামচন্দ্রের চরণেই অর্পণ করবেন। তো এই অভিষেক হবে দুপুরবেলা। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে দুপুরবেলা কেন? গৌরপূর্ণিমা তো গোধূলি লগ্নে অভিষেক করা হয়েছে, আমরা গোধূলি লগ্ন পর্যন্ত উপবাস ছিলাম। নৃসিংহ চতুর্দশী তো গোধূলি লগ্ন পর্যন্ত হয়েছে। আবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সেটা মধ্যরাত্রিতে হয়েছে, কিন্তু ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি দুপুর পর্যন্ত কেন? একটু কম হয়ে গেল না? আসলে দেখুন, বিষয়টা সেরকম নয়। মানে ভগবান শ্রীরামচন্দ্র যে সময়, যে তিথিতে, যে সময়ে আবির্ভূত হয়েছিলেন, ঠিক সেই সময়ে এই অভিষেক করানো উচিত। যেমন ভগবান শ্রী নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, এই জন্য গোধূলি লগ্নে তার অভিষেক করানো হয়। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, এই জন্য গোধূলি লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অভিষেক করানো হয়। ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রিতে আবির্ভূত হয়েছিলেন, এই জন্য মধ্যরাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করানো হয়। শ্রীমতী রাধারানীর অভিষেক দুপুরবেলা হয়, যেহেতু তিনি মধ্যাহ্ন সময়ে আবির্ভূত হয়েছিলেন। ঠিক তেমনইভাবে ভগবান রামচন্দ্র মধ্যাহ্ন সময়ে আবির্ভূত হয়েছিলেন, এই জন্য আমরা মধ্যাহ্ন সময়ে ভগবানকে অভিষেক করাবো। যদি অভিষেক করানোর মতো ব্যবস্থা না থাকে তাহলে পুষ্পাঞ্জলি প্রদান করব। পুরো দিনটি ভগবানের এই গুণকথা, গুণমহিমা কীর্তন করে অতিবাহিত করব।
ভগবান রামচন্দ্রের নাম ওই দিন বেশি বেশি গুণকীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। এই নাম এতই শক্তিশালী যে রত্নাকর দস্যুর মতো অপরাধী পাপী লোক সে বাল্মীকি মুনিতে রূপান্তরিত হতে পারে। কত সুন্দর বিষয়। বাল্মীকি ডাকু ছিল, মানে ডাকাত। সে ভালো ভালো মানুষকে হত্যা করত, হত্যা করে তার ধন সম্পত্তি লুণ্ঠন করে নিত। কিন্তু একবার নারদমুনি আর ব্রহ্মাজির কৃপায় সেই রত্নাকর দস্যু এই ভগবানের নাম জপ করে বাল্মীকি মুনিতে রূপান্তরিত হলেন। প্রথমে তো তার মুখ দিয়ে ভগবানের এই রাম নাম কোনোভাবে আসছে না। সে মানুষ হত্যা করতে করতে তার চরিত্র, তার এই ইন্দ্রিয়গুলো এমন হয়ে গেছে, তার মুখ দিয়ে মরা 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 ছাড়া কিছুই আসে না। কিন্তু এই মরা মরা জপ করতে করতে মরা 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 মরাম রাম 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 নাম জপ করতে করতে সেই রত্নাকর দস্যু বাল্মীকি মুনিতে রূপান্তরিত হয়েছিলেন। তারপরে তিনি ভগবান রামচন্দ্রের আবির্ভাবের আগেই এই রামায়ণ রচনা করেছিলেন যে ভগবান রামচন্দ্র কোথায় আবির্ভূত হবেন, তিনি কিভাবে লীলাবিলাস করবেন, এই সমস্ত ঘটনা তিনি এই গ্রন্থ আকারে তুলে ধরেছিলেন। কত মহিমান্বিত বিষয়।
তো এই কথা, এই মহিমা আপনারা রামনবমীর দিনে বেশি বেশি শ্রবণ কীর্তন করবেন এবং ভগবান রামচন্দ্রের বিশেষ বিশেষ কৃপা লাভ করবেন। আমাকেও কৃপা আশীর্বাদ করুন, আমিও যেন ভগবান শ্রী রামচন্দ্রের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারি। তো এই রামনবমী সম্পর্কে যদি আরও কোনো বিষয় জানার থাকে, ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন। কোনো কিছু বলার না থাকলেও সুন্দরভাবে একটা কমেন্ট করবেন এবং সনাতনী বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। ভিডিওতে লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখবেন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।